মুখ্যমন্ত্রীর জেলা সফরকে কেন্দ্র করে জোর প্রস্তুতি জেলা প্রশাসনের। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রশাসনিক বৈঠকের স্থান হেলিপ্যাড পরিদর্শন করলেন জেলা পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা। শনিবার আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডের পরিদর্শনে আসেন আলিপুরদুয়ারের জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী এবং অতিরিক্ত জেলা শাসক নৃপেন্দ্র সিং ও মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকেরা। জানা গেছে, আগামী একুশে জানুয়ারি তিন দিনের জেলা সফরে আসছেন আলিপুরদুয়ারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা সফরে মালঙ্গি ফরেস্ট গেস্ট হাউসে রাত্রিবাস করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরের দিন বাইশে জানুয়ারি আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে আলিপুরদুয়ার, coochbehar এবং জলপাইগুড়ি এই তিন জেলার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই ঘটনায় আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে জেলা প্রশাসনিক সভার স্থান পরিদর্শন করলেন প্রশাসনিক আধিকারিকেরা। এদিন পরিদর্শনে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক শ্রীনিবাস এমপি, মহকুমা শাসক দেবব্রত রায় এবং মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা। এদিন পরিদর্শন শেষে সভায় যাতায়াতে মুখ্যমন্ত্রী নিরাপত্তা সুনিশ্চিত করতে কোর্ট মোড় থেকে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড পর্যন্ত রাস্তার দুধার পরিষ্কার করতে বিভিন্ন ফুটপাতের দোকানপাট ভেঙে দেয় প্রশাসন। আর মহকুমা শাসক দেবব্রত রায় খোদ উপস্থিত থেকে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের দিয়ে রাস্তার দুধারের ফুটপাতের দোকানপাট ভেঙে দেন। একবার দেখাবো সেই ছবি।
বিষয়টা দুরকম, একটা হচ্ছে যেহেতু এরা অন্য জায়গায় ছিল আগে, এখানে এলোমেলো ভাবে বসে আছে ফুটপাত দখল করে। তো আমাদের সরকারি নির্দেশিকা আছে, আমাদের একদম হাইয়েস্ট লেভেল থেকে বলা আছে এরকম ভাবে থাকা যাবে না। দ্বিতীয়ত আমাদের অনারেবল চিফ মিনিস্টার ম্যাডাম আসছেন, এখানে আমাদের মিটিং আছে, তো তার আগে আমাদের এই পরিষ্কার টরিষ্কার করে আমাদের গুছিয়ে হবে, আমাদের শহরটাকে পরিষ্কার রাখতে হবে। তো দুটো উদ্দেশ্য নিয়ে একসঙ্গে আমরা আজকে এখানে যেগুলো এলোমেলো ভাবে এসডিও অফিসের মধ্যে ঢুকে গেছে যে সমস্ত ফুটপাত দোকানগুলি, সেগুলোকে আমরা আপাতত এখান থেকে সরিয়ে দিয়েছি। এবং এগুলো যেহেতু অনেকবার বলা হয়েছে তারা কিছু করেননি, বাধ্য হয়ে আমরাই মোটামুটি পরিষ্কার করে দিচ্ছি যাতে আমাদের শহরটাকে ভালো দেখা যায় বা সিস্টেমেটিক থাকে। অগোছালো আছে সেটা সুন্দর করে দেখতে হবে, বাকিটা পরে দেখা যাবে, যেমন ডিএম ম্যাডাম বলবেন তেমন হবে। না, সেটা আমি বলতে পারবো না, কারণ কোর্টটা তো আমাদের আন্ডারে নেই, ওটা আমাদের হাইকোর্ট এবং আমাদের এখানে অনারেবল ডিস্ট্রিক্ট জাজ স্যার আছেন, they will take the final decision কি হবে কি না হবে। আমি তো আমার বিয়ন্ড my jurisdiction, কিন্তু এরা আমার অফিসের সামনে এলোমেলো ভাবে আছে, ওই জন্য আপাতত আমরা সরিয়ে দিচ্ছি। ম্যাডাম আসবেন, আমাদের অনেক কিছু আছে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার আছে, সেগুলো আমাদের এখন করতে হচ্ছে। আমাদের ম্যাডাম আসবেন একুশ তারিখে জেলায় থাক আসবেন উনি, তো একুশ তারিখে আমাদের মালিঙ্গা যে গেস্ট হাউস ওখানে থাকবেন, ফরেস্ট গেস্ট হাউসে। তারপরে আমাদের এখানে প্যারেড গ্রাউন্ডে মিটিং আছে, ম্যাডামের ডিআরএম আছে, আমাদের এআরএম আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, ওটা হচ্ছে এখানে একটা থেকে আছে প্যারেড গ্রাউন্ডে, বাইশ তারিখ বাইশ তারিখে আছে। তারপরে আমাদের পরের দিন আমাদের সুভাষিনী যে ময়দান আছে কালচিনি ব্লকের আন্ডারে, ওখানে আমাদের পাবলিক ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান ওখানে হবে, মঞ্চ থেকে ম্যাডাম ডিস্ট্রিবিউট করবেন। তার।